এই মহান রব্বুল আলামিনের অশেষ দয়ায় আমাদেরকে হায়াতে বাঁচিয়ে রেখে একটি সপ্তাহ পর সুস্থ রেখে জুমা নামাজ আদায় করার সুযোগ করে দিলেন, এজন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সাথে সাথে দরুদ সালাম সেই বিশ্ব নবীর প্রতি, যেই আমরা আজকে জুমার নামাজ আদায় করতে এসেছি বা তার নিয়ম অনুযায়ী নামাজ আদায় করেছি, এজন্য সেই রাসূলের প্রতি সংক্ষিপ্ত দরুদ সালাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, আসলে নামাজের আগে আমাদের ইমাম সাহেব ঘোষণা দিয়েছিলেন, আসলে আমরা বক্তৃতা দেওয়ার জন্য আসিনি, একটি দাওয়াত নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সে বিষয়টা হচ্ছে, আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতি বছরের ন্যায় এবছরেও গণসংযোগ শুরু করেছে গত মাসের উনত্রিশ তারিখ থেকে চলতি মাসের চার তারিখ পর্যন্ত এই গণসংযোগ অব্যাহত থাকবে। আর এই গণসংযোগের উদ্দেশ্য হচ্ছে জামাত ইসলামীর পক্ষে জনমত গঠন করা আর নতুন করে সহযোগী সদস্য সংগ্রহ করা এবং প্রতিটা ঘরে ঘরে জামাত ইসলামী চেষ্টা করছে এই ইসলামের দাওয়াতকে পৌঁছে দেওয়া। সেই উদ্দেশ্যে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি বা দাঁড়িয়েছি। আমি আপনাদেরকে জামাত ইসলামীর পক্ষ থেকে দাওয়াত দিচ্ছি, আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন যাতে প্রতিষ্ঠিত থাকে বা এই প্রতিষ্ঠা আন্দোলন করা আপনার জন্য ফরজ। নবী রাসূলের পর যেরকম ফরজ ছিল, আমাদের উপরে তেমনি ফরজ এই কিয়ামতের দিনের দায়িত্ব পালন করা। তা আমি আপনাদেরকে জামাত ইসলামের পক্ষ থেকে আহ্বান করছি, নামাজ শেষে আপনাদের এই ওয়ার্ডের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন জনাব ইসাহাক আলী, উনি সহযোগী সদস্য ফরম নিয়ে উপস্থিত আছেন। যদি আপনারা ইচ্ছা করেন যে জামাত ইসলামীতে এই সহযোগী সদস্য ফরম পূরণ করে আমি দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনের শরীক হব, তাহলে আপনি হইতে পারেন। এখানে কোনো জোর জুলুম নাই, আমার জোর করার কিছু নাই। আপনার ইচ্ছা হলে আপনি সহযোগী সদস্য ফরম পূরণ করবেন, ইচ্ছা না হলে না হবে। তবে আমরা আমি আপনাদেরকে এই সাংগঠনিক সদর ইউনিয়নের পক্ষ থেকে, আমি সাংগঠনিক সদর ইউনিয়নের সেক্রেটারি হিসাবে আমি যে জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের কাছে দাওয়াত পৌঁছাইলাম, এটা তো অসত্য নয়, ঠিক কি না? আমি আপনাদের দাওয়াত পৌঁছাইলাম, আমি গ্রহণ করা না করা আপনাদের ব্যাপার।